প্রিয় ছাত্রছাত্রী, দু হাজার পঁচিশে অর্থাৎ এবছর দর্শন বিষয়ে যে সমস্ত বড় প্রশ্নগুলি তোমাদের থাকবে সেই বড় প্রশ্নের সাজেশন দিচ্ছি। তোমরা অনেকেই পরীক্ষার আগে সাজেশন নিয়ে পড়তে পারো না, তাই আমি একদম সর্বপ্রথমেই তোমাদের সাজেশনটি দিয়ে দিলাম। তোমরা বিগত বৎসরের যে আমার চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলে সাজেশন দেওয়া আছে। তোমরা বিগত বৎসরের যে কোশ্চেন পেপারগুলো আছে সেগুলি মিলিয়ে দেখবে। সমস্ত কোশ্চেনই কিন্তু তোমাদের আমার ওই সাজেশন থেকেই এসেছে। তো বিষয়টি হচ্ছে তোমরা অবশ্যই এই সাজেশনটি ফলো করবে। সাজেশনটি আমি তোমাদের ইতিমধ্যেই দিয়ে দেব, কিন্তু তার আগে যে কথাটি তোমাদের মনোযোগ সহকারে শুনতে হবে সেটি হচ্ছে ফিলসফি কিন্তু প্রতিনিয়ত তোমাদের ক্লাস করতে হবে। তোমরা যদি প্রতিনিয়ত ক্লাস করো তাহলে কিন্তু একটা ভালো মার্ক অর্জন করবে, কারণ ফিলসফি বিষয়টি দ্বাদশ শ্রেণীতে তোমাদের সম্পূর্ণই বোঝার বিষয়। তোমরা টপিক ধরে ধরে বিষয়টিকে কমপ্লিট করার চেষ্টা করবে। আমি প্রতিনিয়ত এই চ্যানেলে তোমাদের ফিলসফির বিষয় সম্পর্কে ক্লাস দেব, সেই ক্লাসগুলি তোমরা অ্যাটেন্ড করার চেষ্টা করবে। আশা করি এই ক্লাসগুলি যদি তোমরা অ্যাটেন্ড করতে পারো তাহলে তোমাদের যে অথবা সহজে প্রশ্নগুলি হবে সেই সমস্ত প্রশ্ন অ্যাটেন্ড করতে পারবে। কিন্তু বিষয়টি হচ্ছে এটি যে তোমাদের তো যে কোনো একটি অ্যাটেন্ড করতে হবে, সেক্ষেত্রে সবসময় লজিক্যাল যে পার্টটি থাকবে বা লজিক্যাল যে কোশ্চেনগুলো থাকবে সেই কোশ্চেনগুলো তোমরা করার চেষ্টা করবে। আমি তোমাদের কথা দিচ্ছি, তোমরা যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো এবং তোমরা যদি বন্ধু বান্ধবীদের মধ্যে ভিডিওগুলি শেয়ার করো, অবশ্যই লাইক এবং কমেন্ট করো, তাহলে আমি প্রতিনিয়ত ভিডিও দেব এবং তোমাদের সুবিধার জন্য কোশ্চেন প্যাটার্ন, লজিক্যাল কোশ্চেনের প্র্যাকটিস এবং বিভিন্ন বিষয় নিখুঁতভাবে করানোর চেষ্টা করব। যাই হোক, তোমরা এখন আমার এই সাজেশন সংক্রান্ত কোশ্চেনটি দেখো।
প্রথম অধ্যায় থেকে তোমাদের কোনো বড় প্রশ্ন হবে না। দ্বিতীয় অধ্যায় থেকে অর্থাৎ বচনের অধ্যায় থেকে তোমাদের বড় প্রশ্ন হবে। তো সেই দ্বিতীয় অধ্যায়ের প্রথম যে প্রশ্নটি রেখেছি সেটি দেখো, নিরপেক্ষ বচনের পদের ব্যাপ্যতা বলতে কী বোঝো? পদের ব্যাপ্যতার সাধারণ নিয়মগুলি লেখো। চার প্রকার নিরপেক্ষ বচনের কোন কোন পদ ব্যাপ্য ও কোন কোন পদ অব্যাপ্য তা উদাহরণসহ ব্যাখ্যা করো। এটি কিন্তু খুব খুব খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এছাড়াও আমি আরেকটি প্রশ্ন রেখেছি, তোমাদের এই দুটি প্রশ্নের মধ্যেই কিন্তু এবছর এই অধ্যায় থেকে থাকবে। তাহলে দুই নম্বর প্রশ্ন দেখো, দুই নম্বর প্রশ্নে রাখা হয়েছে নিরপেক্ষ বচন বলতে কী বোঝো, নিরপেক্ষ বচন ও সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য লেখো। তো এ দুটি কিন্তু পড়লে হবে এই অধ্যায় থেকে। তার পরবর্তী অধ্যায় অর্থাৎ অমাধ্যম অনুমানের অধ্যায় চলো। অমাধ্যম অনুমানের অধ্যায় থেকেও আমি দুটি প্রশ্ন রেখেছি, যার একটি প্রশ্ন আবর্তন কাকে বলে, আবর্তনের নিয়মগুলি উদাহরণসহ ব্যাখ্যা করো, সরল আবর্তন ও সীমিত আবর্তনের মধ্যে পার্থক্য লেখো। পরবর্তী প্রশ্ন বিবর্তন কাকে বলে, বিবর্তনের নিয়মগুলি উদাহরণসহ ব্যাখ্যা করো, বস্তুগত বিবর্তন ও আকারগত বিবর্তনের মধ্যে পার্থক্য লেখো। তোমরা এই অধ্যায় থেকে এই দুটি পড়লেই হবে। পঞ্চম অধ্যায় বা নিরপেক্ষ ন্যায়ের অধ্যায় থেকে তোমাদের যে প্রশ্নগুলি থাকবে সেগুলি টিকা লিখতে বলবে। তো আমি এই প্রশ্নগুলি দিচ্ছি, এই প্রশ্নগুলির মধ্যে কিন্তু তোমাদের আসবে, যেমন অবৈধ পক্ষদোষ, অবৈধ সাধ্যদোষ, অব্যাপ্য হেতুদোষ, সংক্ষিপ্ত ন্যায়, নিরপেক্ষ ন্যায়ের সংস্থান, নিরপেক্ষ ন্যায়, চতুষ্পদ ঘটিত দোষ, দুটি নঞর্থক আশ্রয় বাক্যজনিত দোষ। এই অধ্যায় থেকে এই কয়েকটি প্রশ্ন পড়লেই হয়ে যাবে। আশা করি এই কয়েকটি প্রশ্নের মধ্যেই তোমাদের কমন পড়ে যাবে। কিন্তু মজার বিষয়, তোমরা যদি এই প্রশ্নগুলির পরিবর্তে লজিক্যাল পার্টগুলি করো তাহলে তোমাদের কিন্তু বেশি নাম্বার আসবে। সেই লজিক্যাল পার্ট কী কী আসবে সেগুলিও এখন আমি বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শোনো। দ্বিতীয় অধ্যায়ে যে প্রশ্ন থাকবে সেই প্রশ্নের পরিবর্তে তোমরা করবে পদের ব্যাপ্যতা নির্ধারণ করো, এবছর আসবে আসবে আসবেই। চতুর্থ অধ্যায় থেকে অর্থাৎ অমাধ্যম অনুমানের অধ্যায় থেকে তোমরা প্রশ্নের পরিবর্তে করবে আবর্তন ও বিবর্তন করো অথবা বিবর্তন করে আবর্তন করো, আসবে আসবে আসবেই। পঞ্চম অধ্যায় বৈধতা বিচার করো। তোমরা সবসময় পঞ্চম অধ্যায়ে যে প্রশ্নগুলি আছে সেগুলির পরিবর্তে করার চেষ্টা করবে বৈধতা বিচার করো। আর যদি তোমরা এগুলি না পারো তাহলে প্রশ্ন অ্যাটেন্ড করবে, ওগুলি আসবে। আর পরীক্ষামূলক পদ্ধতি ও আরোহমূলক দোষ এই দুটি অধ্যায় থেকে আমি পরবর্তীতে তোমাদের প্রশ্ন দেব। যে কয়েকটি প্রশ্ন দেব সেই কয়েকটির মধ্যেই কিন্তু আসবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল করে রাখবে।